যারা হেলদি হতে যাচ্ছেন, মোটা হতে যাচ্ছেন, সুন্দর হতে যাচ্ছেন, বডি ফিটনেস ভালো রাখতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন আর একটি করে লাইক করে আমাদের সঙ্গে থাকবেন। তো আর কথা নয়, আমি যে প্রোডাক্টটি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি, পুদিনা পুদিনা চারশো পঞ্চাশ মিলি সিরাপ, প্রস্তুতকারক গ্যালাক্সি ল্যাবরেটরিজ ইউনানি, ঢাকা, বাংলাদেশ। আমি আপনাদেরকে পরিচিত করানোর জন্য ভিতরের গেটআপটি একটু দেখিয়ে দিই। চামচ রয়েছে ভিতরে, এটা দিয়ে আপনাদের সেবন করার জন্য। ভিতরের এই যে যে অসাধারণ যে গেটআপে, আপনারা এখানে অবশ্যই যে বোতলের গায়ে এই যে গ্লাক্সি লেখা আছে কিনা এটা অবশ্যই দেখে নেবেন। আর এই উপরে এই জি, এই যে উপরে যে জি গ্লাক্সি, এটা আপনারা দেখে নেবেন। অনেক রকম নকল মেডিসিন বাজারে বের হয়েছে, অনেকে অনেকটা ঝামেলায় পড়ে যাচ্ছেন, তো সবকিছু হবু হবু। তাই আপনারা এই জি গ্লাক্সি দেখে নেবেন। আর এখানে যে জি গ্লাক্সি লেখা আছে, এই এটা আপনারা লেখাটি দেখে কিনবেন। তো আমি আপনাদেরকে পরিচিত করে দিলাম। তো এখন আপনাদের মাঝে কার্যকারিতা আমি বলে দিব। এই সিরাপটা খেলে আপনারা কিভাবে হেলদি হতে পারবেন। এটা আপনাদের যাদের পেট ফাঁপা রয়েছে, পেটে গ্যাস রয়েছে, বমি বমি ভাব রয়েছে, পেট ব্যথা রয়েছে, পরিপাকতন্ত্রের গোলযোগ রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই আমাদের যে গ্লাক্সি পুদিনা সিরাপটি আপনারা ব্যবহার করতে পারবেন। এখন আপনাদের যে প্রশ্ন, ভাইয়া এই সিরাপটি খেলে কিভাবে আপনারা হেলদি হতে পারবেন, তো আমি পুরো বিষয়টা আজকে এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। পুদিনা গ্লাক্সি সিরাপ যখন আপনারা সেবন করবেন, তো প্রথমেতে আপনাদের যে মাথা যেটা চক্কর দিয়ে উঠছে, মাথা বস থেকে যখন উঠছেন, তো তখন আপনাদের মাথা অনেক সময় ঘোরা ঘোরা ভাব মনে হচ্ছে। আপনাদের এই রগগুলো আছে, এই রগগুলো অনেক সময় আপনাদের টান টান ভাব হচ্ছে, সেই টান টান ভাবটা আমাদের এই সিরাপটা খেলে আপনাদের একদম দূর হয়ে যাবে। যাদের মনের ভিতরে দুশ্চিন্তা রয়েছে সেই দুশ্চিন্তাটা আপনাদের দূর হয়ে যাবে। যাদের অনিদ্রার সমস্যা আছে অনিদ্রার সমস্যাটা একদম দূর হয়ে যাবে। যাদের শারীরিক দুর্বলতা আছে এই সিরাপটা সেবন করার ফলে তাদের শারীরিক দুর্বলতা একদম দূর হয়ে যাবে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাও এই পুদিনা সিরাপটা আপনারা যখন সেবন করবেন তো সেটা সেবন করার পরে একদম দূর হয়ে যাবে। তো এখন যে বিষয়টা, তাহলে আমরা হেলদি হতে পারি কিভাবে? এই পুদিনা সিরাপটি যখন আপনারা সেবন করবেন তো সেবন করার পরে আপনাদের একদম পেটটা পরিষ্কার হয়ে যাবে, টয়লেট আপনাদের পরিষ্কার হয়ে যাবে, খাবারের উপরে রুচি আসবে, আপনাদের চোখে ঘুমের পরিমাণটা অনেকটা বেড়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা একদম হেলদি হয়ে যাবেন। তো আপনারা অনেকেও এরকম প্রশ্ন রাখেন, সেটা হচ্ছে যে ভাইয়া এই সিরাপগুলো যত সময় আমরা সেবন করি তো তত সময়ই ভালো থাকি, তো যখন আমরা বাদ দিই যেই কাজ সে হয়ে যায়। বন্ধুরা, আপনাদের আমাদের এই পুদিনা সিরাপের পাশাপাশি আপনাদের সঠিক যে রুলসগুলো আছে সেই রুলসগুলো আপনাদেরকে মেনে চলতে হবে। অর্থাৎ আপনাদের সঠিক টাইম মেনটেন করে খাবার খেতে হবে, নিয়মিত ব্রাশ করতে হবে, খাওয়ার আগে এবং পরে হ্যান্ড ওয়াশ অথবা সাবান দিয়ে হাত পরিষ্কার করে নিতে হবে, সঠিক সময়ে আপনাদেরকে বিছানায় যেতে হবে। আজকে যতটুকু কাজ আপনারা করতে পারছেন সে কাজগুলো একদম মেনটেন রাখতে হবে। প্রচুর পরিমাণে পানি আপনাদেরকে পান করতে হবে, পুষ্টিকর খাবারগুলো আপনাদেরকে খেতে হবে, প্রচুর পরিমাণে সবুজ ফলমূল শাকসবজি আপনাদেরকে খেতে হবে, যেটা আপনারা অনেকেই মেনটেন করতে পারেন না। এই জন্যই আমাদের এই সিরাপগুলো আপনাদের কাজে আসে না। আপনারা এগুলো যদি মেনটেন করতে পারেন তো আমি আশা করি আমাদের এই গ্লাক্সির পুদিনা সিরাপটি আপনাদের একশো পার্সেন্ট কাজে আসবে। তাহলে আপনাদের শরীর আর একদম ভাঙবে না, আপনারা হেলদি থাকতে পারবেন। তো বন্ধুরা, আমরা একটু সেবনের নিয়মটা জেনে নিই। এটি প্রাপ্তবয়স্কদের জন্য তিন থেকে চার চামচ সিরাপ দিনে দুইবার। আমি আবারও বলছি, প্রাপ্তবয়স্কদের জন্য দুই থেকে তিন চামচ সিরাপ দিনে দুইবার। আর অপ্রাপ্তবয়স্কদের জন্য, অর্থাৎ যারা যাদের বয়স দুই বছরের উপরে, তাদের জন্য যে হান্ড্রেড মিলি যে সিরাপ আছে অথবা টু হান্ড্রেড মিলি যে সিরাপ আছে, এটা সেই টু হান্ড্রেড মিলি সিরাপ আপনারা হাফ চামচ করে দিনে দুইবার অথবা এক চামচ করে দিনে দুইবার। তো বন্ধুরা, তাহলে আপনারা সেবন বিধিটা বুঝতে পেরেছেন। তো এই সিরাপটি সেবনের পূর্বে আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এই পুদিনা সিরাপটি ব্যবহার করবেন। আর সিরাপটার আপনাদেরকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, ডোজটা আপনাদেরকে কিন্তু মেনটেন করতে হবে। এটা তিন ফাইলও খাওয়া লাগতে পারে, চার ফাইলও খাওয়া লাগতে পারে, আবার পাঁচ ফাইলও আপনাদের খাওয়া লাগতে পারে। এটা